Good evening dear student, কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো এবং যাদের পরীক্ষা হয়ে গিয়েছে এসএসসি জিডির, তোমরা খুব সুন্দর পরীক্ষা দিয়েছো এবং যে মার্কসটা তোমরা পাবে আশা করি সেই মার্কসে তোমাদের কাট আপ ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা প্রত্যেকে 120-র উপরে মার্ক অ্যাটেম্প করে এসছো। এবং যাদের পরীক্ষা আছে, অনেকেই তোমরা যাদের পরীক্ষা এখনও হয়নি, যাদের পরীক্ষা সামনে রয়েছে, তাদের মধ্যে অনেকেই রয়েছে। অভিজিৎ মণ্ডল, তুমি কমেন্ট করেছিলে এর আগের ভিডিওটাতে, এর আগের ক্লাসটাতে, যেটাতে আমি কাট অফ মার্ক ডিসকাস করেছিলাম এবং কী টাইপের প্রশ্নগুলো আসছে সেগুলো ডিসকাস করেছিলাম আর কি। সেই ক্লাসটাতে তুমি কমেন্ট করেছো যে দাদা আমার আরও ক্লাসের প্রয়োজন, কারণ আমার সামনে পরীক্ষা রয়েছে এবং আমি আপনার কাছ থেকে এখনও প্র্যাকটিস করতে চাই। আমি বিশেষ করে আমার কাছে একটা স্টুডেন্টও, আমার কাছে একটা স্টুডেন্টেরও আমার কাছে গুরুত্ব আছে, সেই জন্য আমি ক্লাসটা তোমাদের রিওপেন করছি। অলরেডি আমি অফ করে দিয়েছিলাম তোমাদের ক্লাস এসএসসি জিডির, কারণ দেখো যেভাবে আমি তোমাদেরকে প্রিপারেশন করিয়েছি প্রথম 3 মাসে যে পুরো কনসেপ্ট আমরা কমপ্লিট করিয়েছি, তারপরে আবার 35 থেকে 36টা প্র্যাকটিস সেট করিয়েছি, 35 থেকে 36টা, অর্থাৎ 360টার মতো কোশ্চেন করেছি। এবং আমরা পরীক্ষাতে দেখতেও পাচ্ছি যে আমি যে প্যাটার্নগুলোতে করিয়েছিলাম সেই প্যাটার্নেই আসছে, কিন্তু আমি যে প্যাটার্নে করিয়েছিলাম তোমাদেরকে সেই প্যাটার্ন, এমনকি ক্লাস থেকে কিছু কিছু প্রশ্ন হুবাহুও আসছে, আমাদের কিন্তু প্রশ্ন কমনও আসছে এবং সেম টু সেম প্যাটার্ন আসছে। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে তোমরা দেখবে পরীক্ষা হলে গিয়ে যারা আমাদের এখান থেকে এখানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যুক্ত থাকবে, যে তোমরা প্রথম প্র্যাকটিস সেট থেকে শুরু করে শেষ পর্যন্ত যারা যুক্ত ছিলে 36টা প্র্যাকটিস সেট পর্যন্ত, তারা গিয়ে দেখবে যে সেম টু সেম প্যাটার্নে অঙ্ক তোমরা দেখতে পাবে। জাস্ট নামের জায়গাতে, রামের জায়গাতে শ্যাম, 10%-এর জায়গাতে 20% পরিবর্তন থাকতে পারে, এটুকু স্বাভাবিক কমন, এটুকু থাকতে পারে। নামের পরিবর্তে তোমার নামের জায়গাতে অন্যজনের নাম দিয়ে দিল, 10%-এর জায়গাতে 20% ছাড় দিয়ে দিল, ক্যালকুলেশন তো একই, আমার মেথড তো একই, ক্যালকুলেশনটা জাস্ট আমাদেরকে করতে হবে, এটুকু তো তোমরা করতে পারবে আশা করি। আর এভাবেই তোমাদেরকে প্র্যাকটিস সেট করেছিলাম তোমাদের পুরো এসএসসি জিডির প্যাটার্নে, যে প্যাটার্নে এক্সাম হয় সেই প্যাটার্নে আমি কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করেছি। যারা এই 35টা থেকে 36টা প্র্যাকটিস সেটের প্রত্যেকটা প্রশ্নকে আমার বলার মতো যেভাবে বলেছি সেই সিকোয়েন্স ওয়াইজ যারা তোমরা প্র্যাকটিস করেছো প্রথম থেকে এবং এখনও যারা প্র্যাকটিস করছো, যাদের পরবর্তীতে পরীক্ষা রয়েছে নেক্সট ডেগুলোতে, যারা প্র্যাকটিস করছো সেটিকে নতুন কিছু দেখার কোনো প্রয়োজন নেই। যারা এটুকুই প্র্যাকটিস করছো আশা করব যে তারা কিন্তু তোমরা 20-তে 20টা প্রশ্ন করে আসতে পারবে। তার মধ্যে খুব বেশি ছুট লেগলে আমার যদি না করে আসতে পারি, 1 থেকে 2টো প্রশ্ন আমরা করতে পারবো না, যেগুলো টাইম টেকিং থাকতে পারে আমি ছেড়ে দিলাম, কারণ সময়ের অভাব, সময়ের জন্য আমি ছেড়ে দিব। প্রথমে যেগুলো হয়ে যাবে সেগুলো করব। আর কিভাবে তোমরা প্রশ্ন অ্যাটেম্প্ট করবে পরীক্ষা হলে, কোন সাবজেক্টটা আগে করবে তারপরে কোনটা করবে, আমি প্রত্যেকটা ডিটেলসে কিন্তু এর আগের ক্লাসটাতে আমি ডিসকাস করেছি তোমাদেরকে। তাহলে প্রত্যেকে কিন্তু যারা পরীক্ষা দিতে যাবে অবশ্যই একবার সেই ক্লাসটাকে দেখে নেবে। তাহলে চলো, আর অভিজিৎকে বলবো, তুমি যেহেতু এবার প্রথম, তুমি তো বলেছো আমাকে, আমি যেটুকু জানতে পারলাম যে তুমি নাকি এবার প্রথমবার অ্যাটেম্প্ট দিচ্ছ, প্রথম অ্যাটেম্প্ট দিচ্ছ তোমার, তো যেহেতু তোমার বাড়ি আমার আশেপাশেই রয়েছে, তুমি কমেন্টও করেছিলে আমাকে, তো আমি চাইবো যে আমি তোমাকে আগের ক্লাসটাতে কমেন্ট বক্সে লিখেছি আমার ইনস্টাগ্রাম আইডি, সেখানে গিয়ে তুমি আমাকে টেক্সট করো, আমি তোমাকে আমার কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো। সেখান থেকে তোমার সঙ্গে একটু আমার কিছু কথাবার্তা বলার ছিল, কারণ যেহেতু তুমি নতুন, আমি ক্লাসের মাধ্যমে বলেছি, কিন্তু তোমার মধ্যে একটা ভয় আছে, যে ভয়টা আমি বুঝতে পারছি, সেই ভয়টার ব্যাপারে আমি কিছু কথা বলবো তোমার সঙ্গে। তুমি যদি পারো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করো। কিছু টিপস রয়েছে তোমার জন্য, যেটা আমি ক্লাসগুলোতে ডিসকাস করেছি, সবাই যারা বোঝার বুঝে নিচ্ছে। তোমার সঙ্গে একটু আমার কথা ছিল, তুমি যদি পারো তাহলে অবশ্যই তুমি আমাকে টেক্সট করবে, আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেব। বাকি তাহলে তোমাকে বলবো তুমি অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে যদি এই ক্লাসটা দেখে থাকো তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট করো। আর স্পেশালি তোমার জন্যই কিন্তু ক্লাসটা নিয়ে আসছি, তোমার ভারী ডিমান্ড ছিল যে ক্লাস নিয়ে আসেন। চলো, প্রথম প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, কি বলছে, 55টি চকলেট বিক্রি করে একজন দোকানদার 11টি চকলেট লাভ করে, অর্জিত লাভের শতাংশ নির্ণয় করো। তাহলে দেখো, 55টা চকলেট বিক্রি করে 11টা চকলেট লাভ করে। এবার এই কথাটার অর্থ কি স্যার? দেখো, 55টা চকলেট আমি ধরে নেব একটা চকলেটের দাম 1 টাকা, তুমি সেই দোকানদারটা যেটা 1 টাকা দামের 55টি চকলেট, কয় টাকা হবে স্যার? গুণিত 1 করে দিব, সমান কত টাকা হয়ে যাবে? 55 টাকা। 55টা চকলেট যদি 1 টাকা করে হয় তাহলে 55টা চকলেটের দাম কত হবে? 55 টাকা। তাহলে 55 টাকার চকলেট বিক্রি করে 11টা চকলেটের দাম, 11টা চকলেটের কত টাকা হবে স্যার? 11 গুণিত 1 সমান 11 টাকা। তার মানে 55 টাকার চকলেট বিক্রি করে তুমি 11 টাকা লাভ করেছো। যদি 55 টাকার চকলেট বিক্রি করে 11 টাকা যদি লাভ করো, তাহলে তুমি বলো তো যে কত টাকায় কিনেছিলে? আমি যদি বলি তুমি 10 টাকায় বিক্রি করে কোনো বস্তু 10 টাকায় বিক্রি করে 2 টাকা লাভ করেছো, তাহলে কিনেছিলে কত টাকায়? অবশ্যই 10 বিয়োগ 2 সমান 8 টাকায় কিনেছিলে। 8 টাকায় কিনে যদি তুমি 10 টাকায় বিক্রি করো তবেই তো তোমার 2 টাকা লাভ হবে স্যার। এবার আমি এই কথাটাকেই ঘুরিয়ে দিয়েছি, 10 টাকায় বিক্রি করে 2 টাকা লাভ হচ্ছে, তাহলে কিনেছো কত টাকায়? 10 টাকায় বিক্রি করছো, 2 টাকা লাভ হচ্ছে, তাহলে কত টাকায় কিনেছো? 8 টাকায়। তাহলে সেম টু সেম জিনিস, এখান থেকে ভাষাটা জাস্ট ধরতে হবে আমাদেরকে।
তারপরে 55 টাকায় বিক্রি করে 11 টাকা লাভ, তাহলে কিনেছিলে কত? 55 থেকে 11 বাদ দিব, 44 টাকায় কিনেছো, তার মানে 44 টাকা লাভ করছো। আচ্ছা 44 টাকায় কিনেছিলে, তার মানে 44 টাকায় কিনে কত টাকা লাভ করলে স্যার? 11 টাকা, তার মানে 11 টাকা লাভ করেছো কত টাকার জিনিসে? 44 টাকার জিনিসে। তাহলে শতকরা কত? 100-তে কত স্যার? 4 11 44, 4 25 100 সমান হয়ে যাবে আমাদের কত স্যার? 25%। অ্যান্সার কত হয়ে গেল? 25%। তার মানে শতকরা কত লাভ হয়েছে? অর্জিত লাভের শতাংশ নির্ণয় করো, তাহলে অর্জিত লাভের শতাংশটা কত হবে স্যার? 25% হয়ে গেল। চলো পরের প্রশ্ন দেখবে, বিগত বছরের প্রশ্ন কিন্তু SSC GD already বিগত বছরে জিজ্ঞাসা করে রেখেছে, আর এইবারও কিন্তু তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার থেকেই প্রশ্ন জিজ্ঞাসা করছে, পুরোপুরি প্রিভিয়াস ইয়ার থেকে। যারা আমার প্র্যাকটিস সেটগুলো প্রত্যেকটা করে রেখেছো, আশা করি তাদের পরীক্ষা হলে কোনো সমস্যা হওয়ার কথাই না। দেখো, একটি সংখ্যা 30% বৃদ্ধি করা হলে আবার 30% বৃদ্ধি করা হলে মূল সংখ্যাটি ফিরে পেতে বর্ধিত সংখ্যার কত শতাংশ হ্রাস করা উচিত। তাহলে দেখো, আমি যদি বলি 1কে বৃদ্ধি করে তুমি 2 করলে, আবার 2কে 1 বৃদ্ধি করো, তাহলে কত হয়ে যাবে? 1 থেকে 1 বৃদ্ধি করলে কত হয়ে যাবে? 2। 2 থেকে আবার যদি 1 করি তাহলে কত হয়ে যাবে? 3। এবার আমি বলছি 3 থেকে 1-এ আসতে কত পার্সেন্ট আমার কত শতাংশ হ্রাস করতে হবে? তাহলে 3 থেকে 1-এ আসতে কত হ্রাস করতে হবে? 3 থেকে 1 2, 2 যদি বাদ দিয়ে দিই তাহলে আবার 1-এ ফিরে আসবো, তাহলে 2 বাদ দিচ্ছি কার মধ্যে? 3-এর মধ্যে, তাহলে 100-তে কত আমাকে জিজ্ঞাসা করছে, তাহলে সেম পার্সেন্ট সেম জিনিস। তাহলে দেখো কোনো সংখ্যা 30% বৃদ্ধি করছে, 30%, 30% মানে কি স্যার? 30/100 কাটাকাটি করতে গেলে আমরা পেয়ে যাব 3/10। অর্থাৎ সংখ্যাটা যদি 10 থাকতো তাহলে হয়ে গেছে কত? বৃদ্ধি করে 3 বৃদ্ধি করেছে, তার মানে 13। তাহলে আবার সে বৃদ্ধি করেছে 30%, 30% আবার বৃদ্ধি করা মানে কি 10 থেকে 13 করেছে, তার মানে পরপর দুইবার 30% করেছে। তাহলে নিচে লিখে নেবো, তাহলে গুণ করে দিলে কত হয়ে যাবে? 100, আর এদিকে কত হয়ে যাবে? 9 6 1 169। তাহলে 100 থেকে 169 গিয়েছে। এবার বলছে আমাকে 169 থেকে, অর্থাৎ বৃদ্ধি করা সংখ্যাটা থেকে আগের সংখ্যাতে ফিরে আসতে, 169 থেকে 100-তে ফিরে আসতে স্যার কত বিয়োগ করতে হবে? 169 বিয়োগ 100 সমান 69 বিয়োগ করতে হবে, তাই তো? 69 যদি এই সংখ্যা থেকে বিয়োগ করি তাহলে 100-তে ফিরে আসবো। তাই 69 বিয়োগ করছি কার মধ্যে? 169 থেকে 100, তাহলে 100-তে কত? তাহলে 100-তে কত আমাকে বের করতে হবে। তোমরা প্রত্যেকে পার্সেন্টেজটা এখান থেকে বের করে নিবে। চলো কাটাকাটি করবে, করে পার্সেন্টেজ বের করবে। চলো পরের প্রশ্ন দেখবে, যদি একটি ঘনকের দীর্ঘতম কর্ণ হচ্ছে রুট আন্ডার 432, রুট আন্ডার 432, তাহলে বলছে সেমি হয়, তাহলে ঘনকের আয়তন কত? তার মানে আমরা কি জানি স্যার, প্রথমে ঘনক কথাটা যখনই আসবে, ঘনক মানে কি আমার এটা যার চারটা বাহু সমান, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যার সমান হবে সে হবে ঘনক। তার মানে ঘনকের একটা বাহু দৈর্ঘ্য যদি এ হয়, তার মানে সবটা বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান হবে। এবার আমাকে বলেছে যে ঘনকের সবচেয়ে দীর্ঘতম কর্ণের দৈর্ঘ্য, দীর্ঘতম কর্ণের দৈর্ঘ্য কি হয়ে যাবে? এই কোণা থেকে এই অপোজিট কোণাটার যে কর্ণটা হবে সেটা হবে দীর্ঘতম। আর দীর্ঘতম ঘনকের দীর্ঘতম কর্ণের সূত্র হচ্ছে √3 ইন্টু বাহু √3 ইন্টু বাহু, আর যার কর্ণের দৈর্ঘ্যের মানটা বলে দিয়েছে আমাকে 432, রুট আন্ডার 432। তাহলে দেখো ঘনকের সবচেয়ে দীর্ঘতম কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট আন্ডার 3 ইন্টু এ। তার মানে দেখো দুপারে যদি আমি, আর কর্ণের দৈর্ঘ্যের মানটা কত বলে দিচ্ছে রুট 432, তাহলে দুই দিকে তুমি স্কোয়ার করে দাও, স্কোয়ার করে দাও। এবার স্কোয়ার করে দিলে দেখো রুট থ্রির স্কোয়ার কি হয়ে যাবে স্যার? রুট থ্রির স্কোয়ার হয়ে যাবে, রুটটা উঠে যাবে, 3 বসে যাবে। রুট থ্রি রুটের স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, ভিতরের সংখ্যাটা বসে যাবে। এবার রয়েছে এ, এ এর স্কোয়ার করলে কত হয়ে যাবে স্যার? এ স্কোয়ার। তাহলে রুট 432, তাহলে রুটের স্কোয়ার করতে গেলে রুটটা কেটে যাবে, থাকবে কত? 432। তাহলে 3 দ্বারা কাটো, 3 একে 3, 3 4 12, 3 4 12। তাহলে এ স্কোয়ারের ভ্যালুটা কত পেলাম স্যার? 144। তাহলে এ এর ভ্যালু কত হয়ে যাবে? এই স্কোয়ারটা তুলবো আমি, তাহলে এপারে রুট হয়ে যাবে। এপারের স্কোয়ার তুলতে গেলে ওপারে কি হয়ে যায়? রুট হয়ে যায়, তাহলে রুট হয়ে গেল। তাহলে 144কে আমরা কি লিখতে পারি স্যার? 144কে লিখতে পারি না 12 ইন্টু 12, 12 ইন্টু 12 করলে তো 144, তাহলে দুটো 12 থেকে একটা 12 বেরিয়ে আসবে। তার মানে এর ভ্যালুটা কত পেয়ে গেলাম? 12। অর্থাৎ আমরা ঘনকের একটি বাহু দৈর্ঘ্য অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাটা সমান, তার মানে আমরা পেয়ে গেলাম বাহুর দৈর্ঘ্য কত? 12, 12 সেমি। তাহলে বলেছে এর আয়তন কত? তাহলে ঘনকের আয়তনের ফর্মুলা হচ্ছে এ কিউব ঘন একক। ঘন একক বলতে কি, এককটা কিসে রয়েছে? সেমিতে, তাহলে সেমি কিউব হয়ে যাবে। তাহলে এ কিউব 12-র কিউব আর এককটা হয়ে যাবে সেমি কিউব। তাহলে 12-র কিউব করতে গেলে কত হয়ে যাবে স্যার? 144 গুণিত 12 সেমি কিউব, অর্থাৎ 12-র কিউব হয়ে যাবে 144 গুণিত 12। এবার এখান থেকে তোমরা ক্যালকুলেশন করবে, করে আমাকে অ্যান্সার করবে। প্রত্যেকে এখান থেকে ক্যালকুলেশন করে বাকি হয়ে যাবে, বা 12-র কিউব তোমরা করবে, করে যেটা অ্যান্সার হবে সেটাই হয়ে যাবে উত্তর। চলো পরের প্রশ্ন দেখবে স্যার কি বলছে, একটি বই 300 টাকায় তালিকাভুক্ত 20% ছাড় সহ বিক্রয় মূল্য 216 টাকা আনার জন্য আর কত ছাড় দেওয়া উচিত? প্রশ্নগুলোকে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে পড়বো, তাহলে মাথার মধ্যে ঢুকবে। বলছে একটি বইয়ের তালিকা মূল্য অর্থাৎ মার্কেট প্রাইস, আমি কি বলেছিলাম যে তালিকা মূল্য বা বলুক আমাকে চিহ্নিত মূল্য বা নির্ধারিত মূল্য বা বাজার মূল্য যাই বলুক না কেন সেটা হয়ে যাবে আমার কি বাজার মূল্য বা মার্কেট প্রাইস। মার্কেট প্রাইস বলেছে 300, এবার বলছে 300 মার্কেট প্রাইস 300, কিন্তু বলছে মার্কেট প্রাইস যে বইটার 300 সেই বইটাকে আমার বিক্রয় মূল্য 216-তে আনার জন্য 20% ছাড় সহ আর কত ছাড় দিতে গেলে 216-তে আমার বিক্রয় মূল্য আসবে। অর্থাৎ চিহ্নিত মূল্যের উপর 20% ছাড় দেওয়ার পরে আর কত ছাড় দিলে আমার বিক্রয় মূল্যটা 216 হবে, তাই তো? তাহলে দেখো 300 টাকা যদি আমার চিহ্নিত মূল্য হয়, 300 টাকার উপরে 20% ছাড় দিচ্ছে, 20% মানে কি স্যার 20/100, তাই তো? তারপরে 100 টাকার মধ্যে 20 টাকা ছাড়, তাহলে বিক্রি করবে কত টাকাতে? 80 টাকাতে। কার মধ্যে? 100-র মধ্যে 80 টাকাতে, তার মানে 300-র মধ্যে কত? কাটাকাটি করবো 0 0 0 0, 3 8 24, 240। তার মানে 20% ছাড় দেওয়ার পরে বস্তুটার মূল্য কত হয়, বিক্রয় মূল্য কত হয়ে যাবে? 240। কিন্তু আমাকে কততে আনতে বলেছে বিক্রয় মূল্য? 216-তে। তার মানে 240-এর উপর আর কত ছাড় দিলে আমার 216 আসবে? তার মানে 240 থেকে 216 বাদ দাও, 240 থেকে 216 বাদ দিলে কত হয়ে যাবে স্যার?
24, 240 থেকে আমরা 216 বাদ দিব, পেয়ে যাবো 24 টাকা। তার মানে আরও যদি আমি 240 থেকে 24 টাকা ছাড় দিতে হবে, আমার বিক্রয় মূল্যটা 216 হবে। তাহলে 24 টাকা ছাড় দিতে হবে কত থেকে স্যার? 240 থেকে, তাহলে 100-তে কত? 0 0 24 24 কাটলো সমান 10%। উত্তর কত হয়ে যাবে? 10%। তার মানে 300 টাকা দামের চিহ্নিত মূল্যের একটি বইয়ের উপর 20% ছাড় দেওয়ার পরে আরও যদি 10% ছাড় দিই, তবে আমার বিক্রয় মূল্যটা কত হবে স্যার? 216 টাকা হবে। চলো পরের প্রশ্ন বলছে, রানী যদি 15 কিমি পার ঘন্টা বেগে দৌড়ায় তাহলে সে 200 মিটার দূরত্ব অতিক্রম করতে কত সময় নেবে? একেবারে সহজ প্রশ্ন। দেখো এবার কিন্তু তোমাদের প্রশ্ন খুব সহজ আসছে, প্রথম শিফটগুলোতে খুব সহজ আসছে, যাদের প্রথম প্রথম দিনগুলোতে পরীক্ষা রয়েছে তাদের খুব সহজ পাবে, কিন্তু যত দিন বাড়বে একটু দেখবে মিলিয়ে দেখে নেবে কথাগুলো আমার সঙ্গে, একটু হার্ডের দিকে যাবে, একটু medium to hard, moderate to হার্ডের দিকে যাবে আমাদের প্রশ্ন। কিন্তু সেক্ষেত্রে তোমরা কিন্তু ভয় করবে না, তোমাদের নর্মালাইজেশন মার্ক পেয়ে যাবে। যত কোশ্চেন টাফ হবে তত নর্মালাইজেশন মার্ক বাড়বে আমাদের। তাহলে দেখো 15 কিমি পার ঘন্টা গতিবেগে দৌড়ছে, আর কত মিটার যাচ্ছে? 200 মিটার। ডিস্টেন্সটা কত বলে দিয়েছে? 200 মিটার। তাহলে দেখো স্পিড রয়েছে আমার কিমি পার ঘন্টাতে আর ডিস্টেন্স রয়েছে মিটারে। তাহলে স্পিডটাকে কিসে পরিণত করতে হবে? স্পিডটাকে পরিণত করতে হবে আমার কিসে স্যার? মিটার পার সেকেন্ডে। তার মিটার পার সেকেন্ডে করার জন্য কি করতে হয়? 5/18 দ্বারা গুণ করতে হয়, আমি বলেছিলাম তোমাদেরকে। তাহলে এটা হয়ে যাবে মিটার পার সেকেন্ড। তার মানে আমাদেরকে কি বলেছে? 200 মিটার যেতে এত কিমি পার ঘন্টা গতিবেগে কত সময় লাগবে? তাহলে আমরা স্পিড ইকুয়াল টু কি জানি? Distance by time. তাহলে টাইম সমান কত হবে? টাইমটাকে এখানে পাঠাও, স্পিডটাকে নিচে পাঠাও, তাহলে ডিস্টেন্স বাই স্পিড। তারপরে ডিস্টেন্স কত আছে স্যার? 200 মিটার। আর এদিকে স্পিডটা কত পেয়েছি? 15 গুণিত 5/18। তাহলে আমাদের দেখো 5 দ্বারা 3, 5 দ্বারা 4 0, আর এদিকে 3 6 18, 5 দ্বারা কাটবো 5 8 40। তাহলে এই 6টা যেটা নিচে ছিল, সবার নিচে ছিল, এই 6টা চলে যাবে উপরে। তাহলে 8 গুণিত 6 হয় 6 8 48। তার মানে কত হয়ে যাবে স্যার? সময়টা 48 সেকেন্ড সময় লাগবে। যেহেতু আমি এটাকে করে দিয়েছিলাম মিটার পার সেকেন্ডে, তারপরে উত্তর যেটা পাবো সেটা পাবো আমরা সেকেন্ডে। তার মানে কতক্ষণ সময় লাগবে? 48 সেকেন্ড সময় লাগবে। চলো পরের প্রশ্ন, চলো প্রত্যেকে করবে, প্রত্যেকে আমাকে অ্যান্সারটা করে দেখাও। চলো চলো করতে পেরেছো আশা করি, দেখে নাও। এবার আমি বলছি, একজন চোর বিকেল 3টা 30 মিনিটে একটি গাড়ি চুরি করে। একটা চোর বিকেল 3টা 30 মিনিটে একটা গাড়ি চুরি করছে এখান থেকে, করার পরে আমার চুরি করে 80 কিমি পার ঘন্টা গতিবেগে, 80 কিমি পার ঘন্টা গতিবেগে আমার চালিয়ে যাচ্ছে। এবার চালিয়ে যাওয়ার পরে বিকেল 4টার সময় চুরির ঘটনা আছে, তার মানে 80 কিমি পার ঘন্টা গতিবেগে আমি ধরে নিব বিকেল 4টা পর্যন্ত এখানে চলে এসছে। দেখো তুমি একটা গাড়ি চুরি করে 3:30-এ গাড়ি চুরি করেছো, করে নিয়ে গাড়িটা 80 কিমি পার ঘন্টা গতিবেগে চালিয়ে যাচ্ছ। এবার যার গাড়ি চুরি করেছো সে জানতে পারছে 4টার সময়, তাহলে 3:30 থেকে 4টা পর্যন্ত তুমি গাড়িটা চালিয়েছো 80 কিমি পার ঘন্টা গতিবেগে, তাহলে এই সময়ের মধ্যে তুমি কত দূর দূরত্বে গিয়েছো, তাহলে কত সময় ধরে চালিয়েছো? 3:30 থেকে 4টা বাজতে কতক্ষণ দেরি আছে স্যার? 30 মিনিট। তাহলে কত সময় ধরে টাইমটা হয়ে যাবে 30 মিনিট ধরে তুমি গাড়িটা চালিয়েছো। তাহলে 30 মিনিটকে ঘন্টায় পরিণত কত, ঘন্টায় পরিণত করতে গেলে কত দ্বারা ভাগ করতে হবে স্যার? 60 দ্বারা, কারণ আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে মিনিটকে যদি ঘন্টাতে পরিণত করি তাহলে 60 দ্বারা ভাগ করে দিব, তাহলে হয়ে যাবে কাটাকাটি করতে গেলে 1/2 ঘন্টা। সময় পেয়ে গেলাম হাফ ঘন্টা, তার মানে এই হাফ ঘন্টাতে 80 কিমি পার ঘন্টা গতিবেগে তুমি কত দূর গিয়েছো, তার মানে ডিস্টেন্সটা কত হয়ে যাবে? স্পিড ইন্টু টাইম, তাই তো? তার মানে স্পিড কত রয়েছে স্যার? 80 গুণিত টাইম কত রয়েছে? হাফ, কেটে দিব 40, তার মানে কত দূর যাবে তুমি? 40 কিমি। তার মানে এইটুকুর দূরত্ব স্যার কত হয়ে যাবে স্যার? 40 কিমি। এবার 4টার সময় চুরির ঘটনা জানতে পারছে, এবার 4টা থেকে তুমি যখনই মালিক জানতে পারলো 4টার সময়, তখন মালিক এখান থেকে 90 কিমি পার ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে এবার তোমাকে ধরার জন্য যাচ্ছে। তাহলে বলছে তুমি কতক্ষণ পরে ধরা পড়বে, তাহলে আবার speed equal to distance by time. তাহলে স্পিডটা এক্ষেত্রে কি হয়ে যাবে স্যার? চোরের গতিবেগ মাইনাস, আচ্ছা মালিকের গতিবেগ বা পুলিশের গতিবেগ বাই মাইনাস হয়ে যাবে চোরের গতিবেগ। তাহলে 90 থেকে যেহেতু একই দিকে যাচ্ছে, আমি কি বলেছিলাম যখনই একই দিকে যাবে তখন কি হয়ে যায়, পুলিশের গতিবেগ বা চোরের গতিবেগ, মালিকের গতিবেগ থেকে কার গতিবেগ, চোরের গতিবেগটা বাদ দিয়ে দাও, 90 থেকে 80 বাদ দিয়ে দিব 10, সমান ডিস্টেন্স কত গিয়েছে স্যার এই সময়ে 40 কিমি, তার মানে 40। সময়টা কতক্ষণ পরে ধরা পড়বে ধরে নিব টি সময় পরে, তাহলে শূন্য শূন্য কাটবে, টি সমান হয়ে যাবে 4 ঘন্টা। তার মানে কতক্ষণ পরে ধরা পড়বে স্যার? 4 ঘন্টা পরে ধরা পড়বে। তাহলে চুরির ঘটনাটা এসছিল সামনে কটার সময়? 4টার সময়। 4টার পরে 4 ঘন্টা কত বাজবে স্যার? 4টার পরে 4 ঘন্টা মানে কি 8টা বাজবে, 8টা পিএমে। 4টার পরে 4 ঘন্টা কতক্ষণ হবে স্যার? 8টা পিএম। তার মানে সন্ধ্যা 8টার সময় চোর আমার কি হবে, ধরা পড়বে। চলো পরের প্রশ্ন। বেশি করে আমি এক্সপ্লেন করছি না এই জন্য, কারণ আর তো আমাদের অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, আমি যা এক্সপ্লেন করার আগে করেই দিয়েছি। চলো পরের প্রশ্ন দেখবে কি বলছে, 14 জন ছাত্র তাদের শিক্ষকের, 14 জন ছাত্র এবং তাদের শিক্ষকের গড় বয়স হচ্ছে 20। তার মানে দেখো 14 জন ছাত্র রয়েছে প্লাস তার একজন শিক্ষক রয়েছে, যাদের গড় বয়সটা হচ্ছে 20 করে। তার মানে এই 15 জনের গড় বয়স 20, 20 গড় বয়স 20 বলতে কি গড়ে প্রত্যেক জনের বয়স 20 20 20 20 20 করে, অর্থাৎ প্রত্যেক জনের বয়স গড়ে 20 করে। এবার বলছে যদি শিক্ষককে বাদ দেওয়া হয় তাহলে তাদের গড় বয়স 1.5 বছর করে কমে যায়। যদি এখন শিক্ষককে বাদ দিয়ে দিই, অর্থাৎ বার করে দিই সেখান থেকে, তাহলে প্রত্যেকজনের গড় বয়সটা 1.5 কমে যাবে। তাহলে বলছে শিক্ষকের বয়স কত? তাহলে এখান থেকে আগে আমাদেরকে বুঝতে হবে যে শিক্ষককে বাদ দেওয়ার জন্য গড় বয়সটা কমছে। তার মানে কমবে কি কারণে বয়স? আমি যদি একজনকে বাদ দিয়ে দিই, তা বাদ দিলে আমার বয়সটা কমবে কখন? যখন শিক্ষকের বয়সটা গড়ের চাইতে বেশি হবে। গড় বয়সের সবার বয়সের চাইতে যখন বেশি হবে, যতটুকু বেশি হবে বাদ দিয়ে দিলে তো সে বেশি বয়সটা নিয়ে চলে যাবে, আর বেশি বয়সটা যখন নিয়ে চলে যাবে তার জন্য তো বয়সটা কমবে। সেই জন্য দেখো, তাহলে শিক্ষককে বাদ দিচ্ছি, তাহলে বয়সটা গড়ে কত করেছিল সবার? 20 করে। তার মানে শিক্ষককে বাদ দিলে শিক্ষকের জন্য কত কমে যাবে? 20 প্লাস, শিক্ষককে বাদ দেওয়ার পরে 20 তো কমবে, প্লাস আর কত কমছে? প্রত্যেকের 1.5 বছর করে কমে যাচ্ছে। প্রত্যেকের বলতে শিক্ষককে তো বাদ দিয়ে দিয়েছি, তার মানে 20 বছর বাদ চলে গেছে। আরও কমছে কত করে? 1.5 করে গড়ে কমছে, গড়ে কমছে 1.5 করে, মানে 14 জনের মোট কত কমবে? শিক্ষককে তো বাদ দিয়ে দিয়েছি, তার মানে শিক্ষক বাদ, তার মানে বাকি রয়েছে 14 জন, তাহলে বাকি 14 জনের গড় 1.5 করে কমছে, তাহলে মোট কত কমবে? ইন্টু 14, তাহলে 20 প্লাস হয়ে যাবে 15 ইন্টু 14 বাই, দেখো দশমিক তুললাম সেই জন্য হয়ে যাবে দশমিকের জন্য 1, পরে একটা সংখ্যা 0, তাহলে 2 দ্বারা 5, 2 দ্বারা 7, 5 দ্বারা 3, তাহলে 3 সাতে 21 আর 20 হয়ে যাবে 41। তার মানে কত বছর বয়স হয়ে যাবে স্যার? শিক্ষকের বয়সটা 41, না শিক্ষকের বয়স হয়ে যাবে কত? 41 বছর। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্নে চলো দেখবে, বলছে একটি টেবিলের ক্রয় মূল্যের সাথে চিহ্নিত মূল্যের অনুপাত 3:4। খুব সুন্দর প্রশ্ন স্যার, একেবারে পেপারে আসার মতো প্রশ্ন। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমরা দেখতে পারো, খুব সুন্দর প্রশ্ন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে একটি টেবিলের ক্রয় মূল্যের সাথে চিহ্নিত মূল্যের অনুপাত, অর্থাৎ ক্রয় মূল্য অর্থাৎ কস্ট প্রাইস সিপির সঙ্গে চিহ্নিত মূল্য মানে মার্কেট প্রাইস, চিহ্নিত মূল্য মানে কি স্যার? মার্কেট প্রাইস অর্থাৎ বাজার মূল্য, এর অনুপাতটা কত বলে দিয়েছে? 3:4। এবার বলছে যে টেবিলের ওপর 25%-এর দুটি ধারাবাহিক ছাড় দেওয়ার পরে টেবিলটার বিক্রয় মূল্য যদি 2250 টাকা হয়, তাহলে এখন কত টাকা লস হয়েছে, অর্থাৎ কত টাকা ক্ষতি হয়েছে টেবিলটার উপরে আমাকে জিজ্ঞাসা করছে। কি বলছে যে দোকানদার চিহ্নিত মূল্যের ওপর 25% সমান দুটি ধারাবাহিক ছাড় দেয় এবং টেবিলটি 2250 টাকায় বিক্রি করে, অর্থাৎ 25%-এর দুটি ধারাবাহিক ছাড় পর পর ছাড় দেওয়ার পরে টেবিলটাকে বিক্রি করছে কত? 2250 টাকাতে। তাহলে বলছে এই সময় ক্ষতি নির্ণয় করো, অর্থাৎ কত লস হয়েছে তার জিজ্ঞাসা করছে। তাহলে দেখো 25%-এর দুটি ধারাবাহিক ছাড়, 25% মানে কি বলেছিলাম? 25/100, কাটাকাটি করতে গেলে 1/4। তার মানে ছাড় কার কার উপরে হয়, কার উপরে হয় স্যার? মার্কেট প্রাইস আর বিক্রয় মূল্য। আমার ছাড়ের অনুপাত কার কার সঙ্গে হয়ে যাবে? মার্কেট প্রাইস অর্থাৎ বাজার মূল্য বা চিহ্নিত মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যের। তার মানে 4 টাকা যদি বাজার মূল্য হয়, 1 টাকা ছাড়া বিক্রি করছে, তার মানে 3 টাকা বিক্রি করবে। পরপর দুইবার 25% ছাড় দিয়েছে, মানে 4 দুইবার লিখবো, তার মানে 4 4 16 গুণ করবো, আচ্ছা 3 হবে এটা, 3 তিরিকে 9, তার মানে চিহ্নিত মূল্য যদি 16 টাকা হয় তাহলে বিক্রি করেছে 9 টাকাতে, কিন্তু আমাকে বলেছে 9 টাকা নয়, বিক্রি করেছে ছাড় দেওয়ার পরে 2250 টাকাতে 9, তাহলে 9-এর মানটা কত হয়ে যাবে 2250, তাহলে একের মান কত হয়ে যাবে স্যার 2250 বাই 9। তাহলে আমাদেরকে বের করবো কি চিহ্নিত মূল্য, চিহ্নিত মূল্য কত আছে 16, তাহলে ইন্টু 16-র মান কত হয়ে যাবে ইন্টু 16, 9 দ্বারা 9 2 18, 5 9 45, 0 0 5 16 80, 0 হাতে 8, 16কে 16 8 16 দুনা 32 আর 8 40, তার মানে 4000 টাকা। তার মানে সেলিং প্রাইসটা কত হয়ে গেল স্যার 4000 টাকা। আচ্ছা সেলিং প্রাইস বলছি, মার্কেট প্রাইস, অর্থাৎ চিহ্নিত মূল্য 16 ধরেছিলাম, তার মানে 16টা কত হয়ে গেল 4000 টাকা। তার মানে টেবিলের চিহ্নিত মূল্য ছিল কত টাকা, আমার বাজার মূল্য কত ছিল 4000, কিন্তু দেখো এখানে আমাকে বলছে 4000 নয় 4 ইউনিট, তার মানে এই 4 ইউনিটের মানটা অনুপাতটা কত দিয়েছে যে বিক্রয় চিহ্নিত মূল্য 4 ইউনিট হবে, তার 4 ইউনিটের মান কত পেয়েছি 4000, 4 ইউনিটের মান যদি 4000 হয় 1 ইউনিটের মান হবে 4000 বাই 4, তাহলে 3 ইউনিট ক্রয় মূল্যটা কত ছিল 3, তাহলে 3-এর মান কত হয়ে যাবে ইন্টু করে দিব 3, তাহলে 3 একে 3 1000, 1000কে 3 দ্বারা গুণ করলে 3000। তার মানে দেখো ক্রয় মূল্যটা কত পেয়ে গেলাম স্যার, আমরা ক্রয় মূল্য টেবিলে পেয়ে গেলাম এখান থেকে কত 3000 টাকা। আর বিক্রি করেছে কত টাকাতে টেবিলটা ছাড় দেওয়ার পরে 2250 টাকা, কিনেছে 3000-এ আর বিক্রি করেছে 2250-এ, তার মানে লস কত হচ্ছে 3000-এ কিনে 2250 টাকাতে বিক্রি করছে, তাহলে লস হচ্ছে না লাভ হচ্ছে? লস হচ্ছে। কত টাকা লস হচ্ছে? বিক্রি বাদ দিয়ে দিব 0 5 3 বা 7, 750 টাকা লস হচ্ছে। তার মানে তার ক্ষতিটা কত, ক্ষতিটা আমরা নির্ণয় করলাম কত 750 টাকা। কিছুই না, 25%-এর দ্রুত ধারাবাহিক ছাড় কত পেয়ে গেলাম 16:9, তবে 9টা কি বিক্রয় মূল্য, কিন্তু প্রশ্নে বলে দিচ্ছে 2250, তাহলে 9-এর মান 2250, একের মানে এত, 16-র মান কত হয়ে যাবে 4000, আর 16 মান 4 মানে কি পেলাম মার্কেট প্রাইস, আর চিহ্নিত মূল্য পেলাম 4000, চিহ্নিত মূল্যের অনুপাতটা কত বলেছে 4, 4-এর মান যদি 4 হয় একের মান এত হবে, তাহলে 3টা কি ছিল ক্রয় মূল্য, তার মানে ক্রয় মূল্যটা কত হয়ে যাবে 3000, ক্রয় মূল্য পেয়ে গেলাম 3000, প্রশ্নে বলে দিয়েছে আমার বিক্রয় মূল্যটা কত স্যার 2250, তাহলে ক্রয় মূল্য 3000, বিক্রয় মূল্য 2250, তাহলে লস কত হয়েছে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বাদ দিয়ে দেবো, পেয়ে যাবো লস, লস কত পেলাম 750 টাকা, হয়ে গেল আমাদের উত্তর। একেবারে সহজ প্রশ্ন আছে, প্রশ্নগুলো এই টাইপের একটু এচে পেঁচে দিতে পারে যদি তোমাদের মডারেট শিফট আসে, তাহলে তোমাদেরকে ভাষাগুলো ধরতে শিখতে হবে। আর আমি প্রত্যেকটা প্র্যাকটিস সেটে এই কথাটাই বারবার বলে এসেছি যে বেশি করে প্র্যাকটিস করো এবং ভাষাগুলো ধরার চেষ্টা করো, যে ভালো করে ভাষা ধরতে পারবে সে প্রত্যেকটা প্রশ্ন করে আসবে। এবং পরীক্ষা হলে তোমরা প্রত্যেকে কিন্তু আগে গণিত করতে যাবে না, আগে তোমরা জিকে জিএস, তারপরে হিন্দি বা ইংলিশ যার যেটা আছে করে আসো, তারপরে রিজনিং, তারপরে শেষে গণিতের জন্য টাইম বাঁচিয়ে রাখবে, গণিত করবে। তা নাহলে আগে গণিত করতে গেলে তুমি কিন্তু গণিতে বেশি সময় লাগিয়ে আসবে, এটা 100%।
চলো, একটি ডান বৃত্তাকার শঙ্কুর ভিত্তির ব্যাসার্ধ হচ্ছে 7 সেমি এবং এর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 550 মিটার সেমি স্কোয়ার, তাহলে শঙ্কুর আয়তন কত? আশা করি এটা তোমরা করতে পারবে, প্রত্যেকে করে আমাকে অ্যান্সার করবে, প্রত্যেকে। একেবারে সহজ প্রশ্ন রয়েছে। আগে আমি বলে দিই, বের করতে হবে এখান থেকে শঙ্কুর ক্ষেত্রফলের ফর্মুলা কি বলেছিলাম, পাই আর এল। শুধু ক্ষেত্রফল বলেছে, সমগ্র তলের ক্ষেত্রফল বলেনি। সমগ্র তলের ক্ষেত্রফল বলতে গেলে কি করতাম, pi r L plus pi r square, কিন্তু এখানে বলছে শুধু শঙ্কুর ক্ষেত্রফলের ফর্মুলা কত, পাই আর এল। পাই আর এল এর মানটা কত দিয়েছে, 550। তাহলে এল এর মানটা কত পেয়ে যাবো স্যার, ওখান থেকে কাটাকাটি করতে গেলে পেয়ে যাবো আমরা এল এর মান 25। তার মানে এল এর মান যদি 25 পেয়ে যায়, আর এর মান পেয়ে গেলাম, তাহলে আমাদেরকে শঙ্কুর আয়তন চেয়েছে, আয়তনের ফর্মুলা কি, 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে এইচ এর ভ্যালুটা বের করতে হবে। এইচ এর ভ্যালু কীভাবে বের করতে শিখিয়েছিলাম, প্রত্যেকে করবে, এটা দেখতে চাই যে তোমরা প্র্যাকটিস করেছো কি করনি, আর করে অবশ্যই আমাকে কমেন্টে অ্যান্সার করবে। চলো কি বলছে, 3 এবং 27-এর গড় সমানুপাতি নির্ণয় করো, গড় সমানুপাতি। তাহলে দেখো প্রত্যেকটা শিফটে যারা পরীক্ষা দিয়ে এসছে তুমি তাদেরকে জিজ্ঞাসা করে নিবে সমানুপাত। আমি তোমাদেরকে এত সুন্দরভাবে করেছি যে একটা সিঙ্গেল পিস কোশ্চেন সেখান থেকে আমার কনসেপ্টের বাইরে আসবে না, কোনো চ্যাপ্টার থেকে আমার কনসেপ্টের বাইরে একটা সিঙ্গেল পিস কোশ্চেন দেখাতে পারবে না তুমি। আর অনুপাত আমি বলেছিলাম যে মধ্য সমানুপাত, তৃতীয় সমানুপাত, চতুর্থ সমানুপাত থেকে একটা প্রশ্ন তোমরা মাস্ট দেখতে পাবে, প্রত্যেকটা শিফটে স্যার দেখতে পাওয়া যাচ্ছে। এবার কিন্তু যারা পরীক্ষা দিয়ে এসছে তাদেরকে জিজ্ঞাসা করবে প্রত্যেকটা শিফটে একটা মধ্য সমানুপাত বা তৃতীয় সমানুপাত বা চতুর্থ সমানুপাতের অঙ্ক দেখতে পাওয়া যাচ্ছে, মাস্ট দেখতে পাওয়া যাচ্ছে স্যার। তাহলে দেখো মধ্য সমানুপাত বের করতে বলেছে, মধ্য সমানুপাত কি করি, রুট আন্ডার দুটো সংখ্যার গুণফল 3 আর 9-এর, তাহলে হয়ে যাবে কত 3, আচ্ছা 27 ছিল 27, তাহলে 27কে ভাঙো 3 গুণিত 3 গুণিত 3, 27কে ভাঙলে কত হয়ে যাবে 3 গুণিত 3 গুণিত 3, অর্থাৎ 3 3 9, 3 9 27, তাহলে দুটোর জন্য একটা বেরোবে, গুণিত দুটোর জন্য একটা হয়ে যাবে কত 9 অ্যান্সার আমাদের, কিছু ছিলই না প্রশ্নে। যাদের প্র্যাকটিস ভালো আছে, যারা ইমানদারির সঙ্গে আমি স্যার বলে দিচ্ছি, যারা একেবারে নিজেকে ফাঁকি না দিয়ে একটা স্টুডেন্টের মতো তোমরা যারা আমার করানো প্রত্যেকটা প্র্যাকটিস সেট তোমরা ঠিকঠাকভাবে করেছো এবং প্র্যাকটিস করেছো, রিভিশন করেছো, এমনকি যাদের পরীক্ষা নেক্সট ডেতে আছে তারাও ঠিকঠাকভাবে এখন প্র্যাকটিস করছো সেগুলোকে নতুন কিছু না করে, তাহলে আমি 100% গ্যারান্টি দিচ্ছি তোমরা 18 থেকে 20টা প্রশ্ন করে আসতে পারবে। 18টার নিচে করার কোনো প্রশ্নই আসে না আমার, যারা আমার পুরো ক্লাসগুলো দেখেছো প্র্যাকটিস সেটগুলো। চলো তাহলে এই পর্যন্ত ছিল আমাদের 10টা প্রশ্ন, খুব সুন্দর প্রত্যেকটা কিন্তু আমাদের একেবারে ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি নিয়ে এসেছি। যেহেতু তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে আর বুঝতে পারছো এই সময় যদি আমি প্র্যাকটিস সেট নিয়ে এসেছি তার মানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই নিয়ে এসেছি। তোমরা প্রত্যেকে ভালো করে প্র্যাকটিস করে যাবে, মেথডগুলো দেখে যাবে, ভাষাটা আগে বুঝবে, কানাদের মতো শুধু করে গেলে হবে না। অঙ্কটা করার পরে বুঝবে আগে যে কি জন্য আমি এই মেথডে করলাম, প্রশ্নটাতে কি বলেছে, প্রত্যেকটা ভাষা ধরে ধরে করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তুমি কিন্তু পরীক্ষা হলে বা আদার্স প্রশ্নগুলো করে আসতে পারবে।
প্রত্যেকে তোমরা তাহলে ভালো করে প্র্যাকটিস করো। আর আগের যেগুলো বারবার বলছি স্যার, আগে 35 থেকে 36টা প্র্যাকটিস সেট করে রেখেছি, তোমরা সেগুলোকে বেশি করে প্র্যাকটিস করো স্যার, নতুন কিছু করার প্রয়োজনই নেই। তোমাদের ডিমান্ডের জন্য আমি এই ক্লাসটা নিয়ে আসছি, বারবার বলছি। পুরাতন জিনিসগুলোকে তোমরা প্র্যাকটিস করো, ওগুলো থেকেই প্রশ্ন আসবে। এই 36টা প্র্যাকটিস সেটের মধ্যে এমন কোনো টাইপ নেই যে আমি ডিসকাস করিনি, প্রত্যেকটা টাইপ স্যার একবার ধরে ধরে আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। আর সেইখানকার বাইরে কোনো টাইপের প্রশ্ন আসবে না। তোমরা যারা করেছো সেই প্র্যাকটিস সেটগুলো ভালো করে 100% গ্যারান্টি লিখে নাও যে পরীক্ষা হলে গিয়ে আমি বলে দিচ্ছি, তোমরাই এসে বলবে যে হ্যাঁ সেগুলো থেকেই প্রশ্ন এসেছে, সেই টাইপ থেকে প্রশ্ন এসেছে, লিখে নাও এটা, যারা প্রত্যেকটা প্র্যাকটিস সেট করেছো। তাহলে চলো প্রত্যেকে ভালো করে পরীক্ষা দাও এবং নিজের প্র্যাকটিস সেটগুলো করে যাও। এখন নতুন কিছু শিখতে যেও না, যত কিছু শিখেছো তুমি তত বেশি করে তুমি রিভিশন করো, জিকে হোক, হিন্দি হোক, রিজনিং হোক, বেশি বেশি করে রিভিশন করো। আর পারতে গেলে তুমি যেখানে স্যার ভালো প্ল্যাটফর্মগুলোতে অ্যানালাইসিসগুলো দেখে নাও, যে পরীক্ষা শিফটগুলো চলছে সেখান থেকে অ্যানালাইসিসগুলো দেখে নাও। আমিও অ্যানালাইসিস করাতাম, কিন্তু আমার তো অনলাইন বোর্ড নেই আর তোমাদের সঙ্গে কন্ট্যাক্টও নেই আমাদের, আর কন্ট্যাক্ট না থাকলে আমি কার কাছ থেকে প্রশ্ন সোর্সগুলো জানতে পারবো? অ্যানালাইসিস কীভাবে করায়, যারা বড় বড় কোচিং সেন্টারগুলো যারা আছে তোমার, তারা কলের মাধ্যমে জিজ্ঞাসা করে তাদের স্টুডেন্টদেরকে, যারা তাদের কাছ থেকে ব্যাচ কিনে রাখে, যে হ্যাঁ কত কী কী প্রশ্ন এসেছিলো, তারা ডাটা মেমোরি বেসড কিছু বলে, যে পরীক্ষা দিয়ে এসে যার যার জয়টা প্রশ্ন মনে আছে তারা বলে যে হ্যাঁ হ্যাঁ এই প্রশ্নগুলো এসেছিলো, তার উপরে অ্যানালাইসিস করে। সেই জন্য জিকে জিএসের বিশেষ করে তোমরা সেই অ্যানালাইসিসগুলো দেখে যাবে এবং যে প্রশ্নগুলো বোর্ডে বলবে সেই প্রশ্ন রিলেটেড তুমি গুগল করে করে আরও বাকি প্রশ্নগুলো করে যাবে, তাহলে দেখবে 100% সেখান থেকে তুমি কিছু না কিছু কমন পাবে। তাহলে চলো আবার পরের দিনগুলোতে দেখা হবে তোমাদের সঙ্গে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।